হুম, প্রচুর। তুমি হাত ধুয়ে দাও, তুমি একসাথে দিবে। ও তুমি দিবে না?
দে দিছি রাতে দিদি।
হ্যাঁ দেবো এর লেগা খাওয়াই দিবে।
ও ধুইব না, ওরা খাওয়াই দেওয়া লাগবে,
জামাই কিন্তু হাত দিয়ে খাইতে পারে না, খাওয়াই দিতে হয়, এখনো খাওয়াই দেয়।
আচ্ছা ভাবি খাওয়াই দিব, অসুবিধা হাত ধুয়ে।
জামাইয়ের মায়ের অভাব নাই।
তাহলে তো আরো ভালো হইলো। ওই যে ওই যে বসছে তো সাথেই।
হ্যাঁ, খাওয়াই দেবো। আয়,
না না, আমি তো এই নখ দিয়ে এটাতে খাইতে পারবো না তো। আচ্ছা আমি খাওয়াই দিব।
নোট দিয়ে খাইতে পারবো।
কিভাবে খাওয়াই দেবো মারুফে?
এবার ধরো ধরো তুমি ধরো, ভাবিরে খাওয়াও আগে। আরে ঠান্ডা নাই খাওয়া লাগে, তুমি খাইতেছো বাসি বুসি গেছো আগে।
এই তোমরা এদিকে আসো,
হ্যাঁ thank you thank you thank you.
আগে হ্যাঁ ভাঙ্গুক, আমরা লইতাছি। বন আমরা বন কাকি বন বন
এই এদিকে আসো।
এই দাও তুমি দাও।
পুরো ভাঙেন ভাঙেন ভাঙো।
আমি সার্ভ করে দিব।
না না তুমি তুমি আগে ভাবিরে খাওয়াও, পরে লইতাছি আমরা, তুমি খাওয়াও।
না না ভাই তুমি ভাঙো।
ভাঙো।
হ্যাঁ উড়াও মুরগি উড়াও মুরগি মুরগি তুমি উড়াইবা।
একা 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 ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ এই এবার তুমি এন থেকে খুলে ভাবিরে খাওয়াও।
এইবার এবার নাও, আসো তোমরা আসো, একজন ছিল আসো, সিয়া বসো।
এ আয়, তোরা খাই করবে।
এই সিয়া
হ্যাঁ দিতাছি দিতাছি।
নাও নাও
তুই না খাস না, খাস না কে?
খামু
নাও।
মাইশা অগর তুমি হেরো খাইলে
কেডা কেডা খাইবো এই এনতে মাংস অল্প অল্প করে
না আমি অবশ্যই খামু।
দিতাছি। লো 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 ধরো ধরো ধরো। তাই রে, এই একটা করে প্লেট লো।
ভিডিও করতেছি।
মুরগি নাকি?
ওকে, আচ্ছা এবার ছবি তুলো। হুম ভাবি
ধরো।
হ্যাঁ, আরে না আরে না,
আরে ধরো, আরে এই মুরগি একটু খাওয়ান লাগে। পানি
তুমি খাও তুমি খাও ভাই, আমি একটা ওই যে ই খাই ই খাই ভাজাটা খাই, এটা খামো না, এই ভাজা একটা খামো।
আরে খাও, আমি দিতেছি। এই যে এই যে কি ফ্রাই খাইবা?
আচ্ছা এদিক
হ্যাঁ খুলে তো ভাই এক হাত।
ও মা, এই কে খাবেন? চলেন ছবি তুলো।
হয়েছে, করা লাগে।
আমরা তো
আলান ভাবি আমি তো ভাই।
বাকি কে আছে? নাও নাও নাও, কামড় দাও।
শক্ত না নরম?
আছে, আপু আছে, আপু নেন।
নরম।
এটা দিব নাকি আপনার অন্যটা দেবো?
মাছ
পুরাটা সাজাবো, পুরাটা কান্দো।
আর কি খাইবা?
না না, মাছ খাই, মাছ তো খাইছি।
দিস না, লোক ভাঙি দিতে।